আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কোনো রকম চালের গুঁড়ো এমনকি পিঠার ছাঁচ ছাড়াই লোহার কড়াইয়ে কিভাবে অসংখ্য জালিদারযুক্ত তুলতুলে নরম
ফুলকো চিতই পিঠা তৈরি করা যায় সেই রেসিপিটি।
তো চলুন দেখে নেওয়া যাক। চিতই পিঠা তৈরির জন্য আমি এক কাপ আতপ চাল এবং হাফ কাপ ভাতের চাল খুব ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে আমি সেই ভিজিয়ে রাখা চাল একটি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিচ্ছি এবং পেস্ট তৈরি হয়ে গেলে একটি বোলে নামিয়ে নিয়েছি। আর আমি চালটাকে ব্লেন্ড করার সময় হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। সেই সাথে ব্লেন্ড করা চালের ব্যাটার বা পেস্ট যেটাই বলি না কেন সেটা হাতে নিয়ে দেখতে হবে এতে চালের বড় দানা বা সুজি আছে কি না। চালটাকে খুব মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে, তা না হলে পিঠা খুব একটা ভালো হবে না। আমার চালের পেস্টটা মসৃণ হয়েছে। আর যদি এই চালের ব্যাটার অথবা পেস্টে মোটা দানা থেকে থাকে তাহলে আপনারা এটাকে পানি মিশিয়ে চালের ব্যাটারটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে চালের বড় দানা সুজিটা আলাদা হয়ে যাবে। তো ভিজিয়ে নেওয়া চালটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং এতে এখন আমি পানি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি। তো এখান থেকে আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়া ঘন চালের ব্যাটারের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। চিতই পিঠার ব্যাটার পাতলা হবে, কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এজন্য আমি প্রথমেই হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে প্রথমে মিশিয়ে নিতে হবে। হাফ কাপ পানি দেওয়ার পর আমি আরও কিছুটা পরিমাণ পানি মিশিয়ে নিয়েছি। তো আমার ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে, এটাতে আরও কিছুটা পরিমাণ পানি মেশাতে হবে। তবে আমি যেহেতু আজকে লোহার কড়াইয়ে পিঠাটা বানিয়ে দেখাবো সেজন্য আমি এখন এই ব্যাটারের সাথে
এক চা চামচ বেকিং পাউডার মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডারটা মেশানোর সময় খুব ভালো করে নেড়ে চেড়ে মেশাতে হবে যেন বেকিং পাউডার কোনো লাম্পস না থাকে। সেই সাথে ভালো করে চালের ব্যাটারটাকে ফেটাতে হবে। আমি এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাতের সাহায্যে মাখাতে পারেন। তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে এখন খুব ভালো করে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে ফেটিয়ে নিচ্ছি।
তো এখন আমি ব্যাটারের লবণটা চেক করে নিচ্ছি। লবণ আরও কিছুটা হবে, তো আমি আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারাও একটু সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নেবেন। আর আপনারা আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব বেশি ঘনও না এবং খুব বেশি পাতলাও না, ঠিক এরকমই হবে ব্যাটারের কনসিস্টেন্সি। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে।
আরেকটি কথা, এ পর্যায়ে এসে আপনারা যদি মনে করেন আপনাদের ব্যাটারে মোটা দানা সুজি রয়ে গেছে, তাহলে আপনারা এই চালের ব্যাটারটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, এতে করে মোটা দানা সুজিটা আলাদা হয়ে যাবে। তা এখন আমি পিঠাগুলো বানাতে চলে যাচ্ছি। যেহেতু আমি আজকে লোহার কড়াইয়ে পিঠা বানাবো, তো চুলায় আমি একটি লোহার কড়াই বসিয়ে প্রথমে একটু তেল দিয়ে প্যানটাকে গ্রিস করে নিচ্ছি এবং কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি এতে একটি গোল চামচ দিয়ে দুই চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন আমি লো হিটে পিঠাটাকে দুই মিনিট হতে দিব।
দুই মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলকো অসংখ্য জালিযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে গেছে। তা এখন আমি পিঠাটি নামিয়ে নিচ্ছি এবং আবারও একটা টিস্যু দিয়ে প্যানটাকে মুছে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে লো হিটে দুই মিনিট অপেক্ষা করছি। দুই মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও একটি ফুলকো চিতই পিঠা তৈরি হয়ে গেছে। তা এখন আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে কোনোরকম ছাঁচ ছাড়াই লোহার কড়াইয়ে অসংখ্য জালিযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা। এখন আপনারা এই পিঠাটা দুধে ভিজিয়েও খেতে পারেন, চাইলে ভর্তার সাথেও খেতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।